নবমী তিথিতে, শুক্লা নবমী তিথিতে পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল এবং এই রামচন্দ্রের পিতা দশরথ রাজা, সেই দশরথ রাজা শুদ্ধ পুত্র লাভের আশায় তিনি যজ্ঞ করেছিলেন। দশরথ রাজা এই পুত্র লাভের আশায় তিনি যজ্ঞ করেছিলেন এবং যজ্ঞ করার প্রারম্ভিকে সেই যজ্ঞের যে প্রসাদ, অর্থাৎ মিষ্টান্ন যাকে আমরা বলে থাকি, সেই যজ্ঞ সমাপ্তিকালে সেই মিষ্টান্ন প্রসাদ মা কৌশল্যা এবং মা কৈকেয়ী সেই উচ্ছিষ্ট প্রসাদ ভক্ষণ করেছিলেন। ভগবান রামচন্দ্রের পিতা দশরথ রাজা তিনি একটি যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের নাম হচ্ছে পুত্রিষ্ঠ যজ্ঞ। এই পুত্রিষ্ঠ যজ্ঞ করলে কি হয়? সেই যজ্ঞের ফলের নামই হচ্ছে পুত্র লাভ করা। যেমন আমরা একাদশী পালন করি, একটি একাদশীর নাম আছে পুত্রদা একাদশী, কিন্তু পুত্রদা একাদশী আমরা তো সব সময় করি। পুত্রদা একাদশী ব্রত পালন করলে কি হয়? ভালো কৃষ্ণ ভক্ত পুত্র সন্তান লাভ করা যায়। কিন্তু আমরা তো পুত্রদা একাদশী অনেকেই করছি, তার মধ্যে দেখবেন অনেকেরই সন্তান, ছেলে সন্তান নেই। তাহলে কি একাদশী ব্রত হয়েছে? একাদশী ব্রত হয়নি সঠিকভাবে। এটা না হওয়ার অন্যতম কারণ হচ্ছে একাদশী ব্রততে ইদানিং আবার রুটি গ্রহণ করা হয়, যাকে আমি নাম দিয়েছি রুটি দোষী। এটা আর একাদশী আর হলো না। যদি একাদশী ব্রত আপনাদের করতে হয় তাহলে জেনে শুনে একাদশী ব্রত করবেন। যে কোনো ব্রত আপনি জেনে তারপরে সেই ব্রতটা আপনি সঠিকভাবে পালন করেন। তাই রাজা দশরথ তিনি চেয়েছিলেন যেন পরমেশ্বর ভগবান দৈববাণী দিয়েছিলেন যে দশরথ রাজার ঘরে আসবে। যখন দশরথ রাজার ঘরে ভগবান এই পদ্মলোচন হরি আবির্ভূত হতে যাচ্ছেন, সেই কথা জেনেই দশরথ রাজা প্রাপ্তি হয়েছিলেন যে ভগবান তার ঘরেই আসবে, তিনি জেনেছিলেন। তথাপিও ভগবান আসার যে নিউজ, সেই নিউজ পেয়েও তিনি পুত্রিষ্ঠ নামক একটি যজ্ঞ করেছিলেন। সেই পুত্রিষ্ঠ যজ্ঞ করার ফল সাথে সাথেই তিনি ভোগ করেছিলেন এবং পুত্রিষ্ঠ যজ্ঞ করে সেই যজ্ঞের যে প্রসাদ, সেই প্রসাদের নাম ছিল মিষ্টান্ন। সেই মিষ্টান্ন প্রসাদ যখনই যজ্ঞ সাঙ্গ হয়ে যাবার পরে যখন মা কৈকেয়ী এবং কৌশল্যা দুইজনই যখনই হাতে করে এই প্রসাদ গ্রহণ করছিলেন, হাতে করে যখন প্রসাদ গ্রহণ করা হয়েছিল, সেই প্রসাদ গ্রহণ করার মাধ্যমে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়ে গিয়েছিলেন। এবং এটাই হচ্ছে ভগবানের আবির্ভাব। ভগবান তো কতভাবে আসে, লেটেস্ট পদ্ধতিতে এখন ভগবান আসতেছে, কোনো দৈববাণী নাই, কোনো কথা নাই, বার্তা নাই, ভগবান চলে এসেছে। কিন্তু ভগবান কিভাবে এসেছে দেখুন, কোনো যৌন মিলনের মাধ্যমে ভগবানের আবির্ভাব হয়নি। ভগবান রামচন্দ্র এই পুত্রিষ্ট নামক এই ব্রত যজ্ঞ পালন করার যে প্রসাদ, সেই প্রসাদ গ্রহণ করার কারণে তার প্রভাবে পরমেশ্বর ভগবান রামচন্দ্র মা কৌশল্যার গর্ভে তিনি অধিষ্ঠিত হয়েছিলেন এবং এইভাবে ভগবান এসেছে। যৌন মিলনের মাধ্যমে ভগবান আসেনি। ভগবান কৃষ্ণ এইভাবে এসেছেন, ভগবান কৃষ্ণ প্রসাদের মাধ্যমে আসেনি। যেহেতু রামনবমী নিয়ে কথা, তাই রামনবমীটা আমরা ভালোভাবে জানব। পুত্রিষ্ট নামক যজ্ঞ করার ফলে সেই পুত্রিষ্ঠ নামক যজ্ঞের যে প্রসাদ, সেই প্রসাদ ছিল মিষ্টান্ন। সেই মিষ্টান্ন নামক প্রসাদ গ্রহণ করে রামচন্দ্রকে লাভ করেছিলেন। রামচন্দ্র যেই তিথিতে এসেছিল তাকে নবমী তিথি ছিল চৈত্র মাসের। এই চৈত্র মাসের নবমী তিথিতে উনি এসেছেন বলে এই তিথিটাকে রাম নবমী তিথি বলা হয়।